Hi guys, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের খুবই সিম্পল রেসিপি তৈরি করে দেখাবো, ডুমুর। এই যে ডুমুর তো অনেকেরই প্রিয়, এই ডুমুর কিন্তু আমারও খুব প্রিয়। তাই এই ডুমুর দিয়ে আজকে আমি অন্য রকম ধরনের একটা রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে আগে আমি এই ডুমুর কটাকে কেটে নেব। এই ডুমুরের কাটতে হবে, শুধু এই যে যে ডুমুরের গায়ের যে খোসাগুলো এইগুলো নিতে হবে, আর ভেতরের যে বিচি অংশটা এটা ফেলে দিতে হবে। তো এই যে ছোটোগুলো যদি ভেতরে বিচি জালি থাকে তাহলে ওটা চার ফালি করে নিয়ে যাওয়া নিয়ে নিয়ে নেওয়া যাবে। আর বাকি যেগুলো মোটা বিচি সেই বিচিগুলোতে শুধু এই খোসাগুলোকে আমি কেটে নেব। তা আমি কেটে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আমার দেখতে থাকুন। এই যে দেখুন, আমি এটা কেটে নিয়ে এই যে জলের মধ্যে রেখেছি। জলটা দেখুন কালো হয়ে গেছে, কেন ডুমুরের যে একটা কষ আছে সে কষটা জলে রাখলে কি বেরিয়ে যাবে। এই যে দেখুন, আমি এই যে যেগুলো জালি সেগুলো এইভাবে চার ফালি করে কেটে নিয়েছি, বীজগুলোর ভেতরে জালি বলে, আর যেটা মানে ভেতরে বীজ পাকা সেগুলোকে এই যে সাইড দিয়ে গায়েতে এই যে খোসা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তাহলে এবার এটা সিদ্ধ করে নেব। এই যে দেখুন, ডুমুরটা আমি জলে সিদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেবো, একটু ঢেকে সিদ্ধ করে নেব। এই যে দেখুন, এই পর্যায়ে যখন এইগুলো মানে ডুমুরগুলো সিদ্ধ হয়ে যাবে তখন আলুগুলো ঢেলে দিতে হবে। এখনও ভালো সিদ্ধ হয়নি, শক্ত আছে। তো এই পর্যায়ে আমি আলুগুলো রেখেছি কেটে, এই যে এই আলুগুলো আমি ঢেলে দেবো একটু মোটা মোটা করে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। ডুমুরটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ডুমুরটা নামিয়ে নেবো। এই যে দেখুন, এটা এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, কড়াইতে তেল দিয়েছি, এখানে আমি কিছু পাঁপড় নিয়েছি, এই পাঁপড়গুলো ভেজে নেব। এই যে পাঁপড়গুলো আমি এপিট ওপিট করে সব ভেজে নেব। সব পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে, পাঁপড়গুলোকে আলাদা সাইডে রেখে দেবো। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দুটো জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। এখানে আদা বাটা, জিরে আটা, আদা, রসুন আর পেঁয়াজ এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন এটা মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো যেটা গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা।
মশলাটা একটু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি ডুমুরগুলো দিয়ে দেব। এই যে সিদ্ধ করে রাখা ডুমুরগুলো আমি ঢেলে দিচ্ছি। দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ এক চামচ, দিয়ে দেবো হলুদ, হলুদ দেবো দেড় চামচ। এবার ডুমুরটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে। এবার এটা জল ঢেলে দেবো, জল দিয়ে দিচ্ছি। এখানে আর একটু জল লাগবে। এই যে দেখুন আলু টালুগুলো কিন্তু গলে গেছে। এই যে দেখুন, তে আর একটু ঝোল কমিয়ে নিতে হবে। অনেকটা ঝোল কমে এসছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব এই যে ভেজে রাখা পাঁপড়গুলো, এইগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। তাই এইভাবে কি আপনারা এই ডুমুর দিয়ে পাঁপড় দিয়ে রান্না করে কি খেয়েছেন? তাই খেয়ে দেখুন, খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। না খেলে বুঝতে পারবেন না যে এটা কতটা টেস্টিফুল। এইভাবে আমি আর একটু জাল করে নেব, ঝোলটাকে আর একটু কমিয়ে নেব। এবার এই পর্যায়ে দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। এবার আমি এটা নেড়ে দেবো সব জায়গায়, গরম মশলাটা মিশিয়ে নেব। এই যে দেখুন পাঁপড়গুলো আর ভাঙবে না, কেন এটা ঝোলে নরম হয়ে গেছে।
এবার কিন্তু আমি এটা নামিয়ে দেবো। এটা সম্পূর্ণ হয়ে গেছে। খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। আপনারা না খেলে এটা বুঝবেন না যে এইরকম পাঁপড় দিয়ে ডুমুরের তরকারি খেতে সত্যি দুর্দান্ত। তা আপনারাও এইভাবে কিন্তু ঝটপট বাড়িতে এই ডুমুরের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন ডুমুরটা সব সময় পাওয়া যায়। তা আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো আমাকে কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেল চ্যানেলে সাবস্ক্রাইবার করেছেন, আমাকে লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটাও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এইখানে, আবার অন্য কোনো রেসিপির সাথে ফিরে আসছি। তাই যে দেখুন পাঁপড়গুলো কিন্তু দেখতে তো পাচ্ছেন, পাঁপড়গুলো পুরো আস্তে আস্তেই আছে। আর এরকমই গা মাখা গা মাখা ঝোলটা থাকবে। ঝোলটা কিন্তু বেশি নেই, অল্পই আছে। সব কিছু একেবারে ঠিকঠাক। আর খেতে সত্যি খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো ডুমুরের তরকারি হলে আর কিছু আমার লাগে না, আমার এই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তাহলে এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব।